কালপুরুষের নবম এবং দ্বাদশপতি বৃহস্পতি তেরোই অগাস্ট দু হাজার পঁচিশ তিনি মিথুন রাশিতে আদ্রা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করলেন এবং এই পুনর্বসু নক্ষত্র হলো বৃহস্পতি নিজের নক্ষত্র, তিনি এই তার নিজের নক্ষত্রে অবস্থান করবেন দু হাজার ছাব্বিশে জুন মাসের আঠারো তারিখ পর্যন্ত। এই যে তেরোই অগাস্ট দু হাজার পঁচিশ থেকে আঠারোই জুন দু হাজার ছাব্বিশ পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করবেন, এই সময়টাতে কিন্তু এগারোই নভেম্বরের পর থেকে বৃহস্পতিকে আমরা বক্রগতিতে পাব এবং বক্রী অবস্থায় তিনি মার্চের প্রায় ন তারিখ পর্যন্ত থাকবেন। দু হাজার ছাব্বিশের মার্চের ন তারিখের পর এই দেবগুরু বৃহস্পতি আবার পুনর্বসু নক্ষত্রেই মার্গী গতিতে গমন শুরু করবেন, অর্থাৎ পরবর্তী সময়টাতে তিনি ডাইরেক্ট মোশনে থাকবেন। তাহলে এই যে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ তার নিজের নক্ষত্রে থাকবেন, এর ফলে কতকগুলো সেক্টর বা ফিল্ডে আমরা কিন্তু বেশ ভালো একটা প্রভাব দেখতে পাবো। যেমন যারা এনজিওতে রয়েছেন, যারা সোশ্যাল সার্ভিসে রয়েছেন, যারা গ্লোবাল নেটওয়ার্কিংয়ের কাজকর্ম করেন, যারা যৌগিক সায়েন্সের চর্চা করছেন, যারা লিগাল প্রফেশনে আছেন, যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে রয়েছেন, তারা কিন্তু এই সময়টাতে বেশ ভালো ফল পাবেন। যারা টিচিং প্রফেশনে রয়েছেন বা কোচিং প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ শুভ। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মিডিয়াতে কাজকর্ম করেন তাদের জন্যও কিন্তু এই সময়টা বেশ ভালো। যারা টেকনোলজিতে রয়েছেন, যারা IT ফিল্ডে রয়েছেন, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন, যারা যে কোনো ধরনের অনলাইন বিজনেসের সাথে যুক্ত, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন তাদের জন্য কিন্তু বেশ ভালো একটা প্রভাব আমরা দেখতে পাবো। এই যে বৃহস্পতি আদ্রা নক্ষত্র থেকে অর্থাৎ রাহুর নক্ষত্র থেকে তার নিজের নক্ষত্রে প্রবেশ করলেন, এর ফলে মূলত যে জায়গাটাতে আমরা কম বেশি প্রত্যেকটা মানুষ একটা শুভ পরিবর্তন দেখতে পাবো সেটা হচ্ছে যে কম বেশি প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু অনেকটাই স্টেবিলিটি আসবে। অর্থাৎ বিগত মাসগুলোতে আমরা যতটা অস্থিরতার মধ্যে ছিলাম, আমরা যতটা আনস্টেবল ছিলাম, সেই জায়গা থেকে বেরিয়ে কিন্তু আমরা একটা স্টেবিলিটি দেখতে পাবো। এই সময়টাতেও কিন্তু প্রত্যেকের মধ্যেই একটা অপটিমিজম তৈরি হবে। এই সময়টাতে কিন্তু একটা রিঅ্যালাইনমেন্ট আমরা দেখতে পাবো, অর্থাৎ সমস্ত ক্ষেত্রেই কিন্তু একটা পুনর্গঠনের মতন পরিস্থিতি পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি থাকাকালীন আমরা পাবো। এখন আমরা দেখে নেব যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক, তাদের ক্ষেত্রে বৃহস্পতি নিজের নক্ষত্রে প্রবেশের ফলে কি কি প্রভাব পড়বে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বিতীয় পতি, অর্থাৎ তিনি আপনাদের ধনপতি, তিনি আপনাদের পঞ্চম পতি। তিনি নিজের নক্ষত্রে প্রবেশ করলেন দু হাজার পঁচিশ সালের তেরোই আগস্ট। বৃশ্চিকের যে সমস্ত জাতক বা জাতিকা লোনের কারণে ওভারবার্ডেন ছিলেন, এই সময়টাতে কিন্তু দেখবেন পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি থাকাকালীন লোন রিপে করার মতন বেশ কিছু সিচুয়েশান তৈরি হতে পারে। এই সময়টাতে ইন্স্যুরেন্স থেকে হোক বা আদার্স কোনো সোর্স থেকে হোক কিছু অর্থপ্রাপ্তির মতন সম্ভাবনা বৃশ্চিকের তৈরি হতে পারে। এই সময়টাতে যতদিন পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করবেন, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির জায়গাটা বৃশ্চিকের কিন্তু অনেকটাই বাড়বে। সাডেন ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন ঘটতে পারে। এই সময়টাতে যে কোনো গুপ্ত বিদ্যার প্রতি কিন্তু বৃশ্চিকের একটা আকর্ষণ তৈরি হতে পারে। স্পিরিচুয়াল পার্টটাও কিন্তু বৃশ্চিকের অনেকটাই এই সময়টাতে উন্নত জায়গায় থাকবে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। যারা মেডিকেল সায়েন্সে রয়েছেন এই সময়টা তাদের জন্য কিন্তু বেশ ভালো, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে মেডিকেল ফিল্ডে। এই সময়টাতে রিসার্চের কাজ যারা করছেন, গবেষণাটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। যাদের রিসার্চের কাজ একটা জায়গাতে থেমেছিল, গবেষণার ক্ষেত্রে কিন্তু একটা গতি এই সময়টাতে পেতে পারেন। এই সময়টাতে একটা গভীর রহস্য উপলব্ধি করতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক। অতীত আমলের পুরনো কোনো সমস্যা যেটা দীর্ঘদিন ধরে চলছিল কিন্তু মিটমাটের জায়গায় আনতে পারছিলেন না, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন অতীতের সমস্যার একটা স্থায়ী নিষ্পত্তি বৃশ্চিক পেতে পারেন। এই সময়টাতে কিন্তু শত্রুদের কার্যকলাপও দেখবেন অনেকটাই কমবে। অর্থাৎ বৃশ্চিক রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা শত্রুদের কারণে অত্যন্ত বিব্রত অবস্থায় ছিলেন, তারা কিন্তু কিছুটা হলেও রিলিফ পাবেন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। এই সময়টাতে লিগাল প্রবলেমের মধ্যে যারা ছিলেন তারা একটা স্থায়ী সমাধান পেতে পারেন। ইনভেস্টমেন্ট থেকে বড় ধরনের একটা বেনিফিট এক্সপেক্ট করতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই সময়টাতে অ্যাজ এ হোল একটা বিগার চেঞ্জ বৃশ্চিক পেতে পারেন, সেটা যে কোনো দিক থেকেই হোক না কেন। এই সময়টাতে কিন্তু কোনো গোপন প্রেম হঠাৎ করে প্রকাশ্যে আসতে পারে, অর্থাৎ যে প্রেম কিছুতেই জনসমক্ষে আনতে পারছিলেন না বা বাড়ির লোকেদের কাছে তুলে ধরতে পারছিলেন না বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা, বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন কিন্তু দেখবেন সেই রকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। এই সময়টাতে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের পার্টনারের ফাইন্যান্সিয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। অর্থাৎ বৃশ্চিকের যে সমস্ত জাতক বা জাতিকা লাইফ পার্টনারের অর্থ উপার্জনকে নিয়ে ভীষণ দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তারা অনেকটাই রিলিফ ফিল করবেন। পার্টনারশিপের ব্যবসায় যারা রয়েছেন এই সময়টাতে পার্টনারের সাথে সম্পর্ক অনেকটাই উন্নত হবে। ব্যবসায় নতুন কোনো পার্টনার পেতে পারেন মনোমতো। এই সময়টাতে বৃহস্পতি যে সময়টাতে পুনর্বসুতে থাকবেন, হঠাৎ করে কোনো ট্যুর প্ল্যান তৈরি হতে পারে, যে ভ্রমণ কিন্তু ভীষণ আনন্দ দেবে। যারা দীর্ঘদিন ধরে ফিজিক্যাল হেলথকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, শারীরিক দিক থেকেও কিন্তু এই সময়টাতে বৃশ্চিকের জাতক বা জাতিকারা একটা রিকাভারি পেতে পারেন এবং সেটা একটা পার্মানেন্ট রিকাভারি হতে পারে। এই সময়টাতে বড় ধরনের কোনো সার্জারি যদি থাকে সেটাও খুব সাকসেসফুলি বেরিয়ে যেতে পারবেন বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। গুপ্ত শত্রুতা অনেকটাই কমবে, একথা আমরা আগেই বললাম। আভ্যন্তরীণ শক্তি বা একটা ইনার এনার্জি বৃশ্চিক এই সময়টাতে ফিল করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে ভয় ভীতি আতঙ্কের মধ্যে ছিলেন, যারা দ্বিধাগ্রস্ততার মধ্যে ছিলেন, যারা একটা মানসিক দ্বন্দ্বের মধ্যে ছিলেন, সেই মানসিক টানাপোড়েনের জায়গাটা কিন্তু অনেকটাই কমবে। একটা ভালো সাহসিকতা বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে তৈরি হবে দেবগুরু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। এই সময়টাতে অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষা, এটা বৃশ্চিকের একটা বড় প্রাপ্তি হবে দেবগুরু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। যারা তন্ত্রলজি নিয়ে চর্চা করছেন, যারা মন্ত্র সায়েন্সের ওপরে কাজকর্ম করেন, এই সময়টায় নিজেদেরকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। এই সময়টাতে কিন্তু আত্মীয়দের দ্বারা ফাইন্যান্সিয়ালি ভীষণভাবে বেনিফিটেড হতে পারেন, জন্মরাশি বা লগ্ন যদি হয় বৃশ্চিক। পার্সোনাল রিলেশনের জায়গাটাতে এই সময় অনেকটাই বেটার ফিল করবেন, সম্পর্কের মধ্যে একটা গভীরতা তৈরি হবে। যারা অজানা কোনো কারণে সম্পর্কের মধ্যে একটা কোল্ডনেস ফিল করছিলেন, সেই কোল্ডনেস কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই কমবে দেবগুরু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। আনএক্সপেক্টেড কোনো সোর্স থেকে কিছু অর্থ উপার্জনের জায়গায় এই সময়টা তৈরি হতে পারে, অর্থাৎ যেটা চিন্তাভাবনাই করেননি এরকম কোনো জায়গা থেকে হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল গেন বৃশ্চিকের হতে পারে।
জীবনের প্রতি দৃষ্টিভঙ্গির একটা বড় বদল বৃশ্চিক পাবেন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। দীর্ঘদিন ধরে বা অতীত আমল থেকে বহন করছিলেন এই রকম কোনো কষ্ট বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন দূর হতে পারে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনাদের যদি কোনো যন্ত্রণা থেকে থাকে, সেই যন্ত্রণা বিশেষ করে মানসিক দিক থেকে, সেই মানসিক যন্ত্রণার হাত থেকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন অনেকটাই মুক্তি পাবেন যদি জন্ম রাশি বা লগ্ন হয় বৃশ্চিক। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃশ্চিক রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকাকালীন কি কি প্রভাব পাবেন। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তারা কিন্তু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন ভালো ঋণ মুক্তির একটা ক্ষেত্র পেতে পারেন। ঋণের দায়বদ্ধতা এই সময়টাতে কিন্তু বিশাখার অনেকটাই কমবে। পারিবারিক কোনো সম্পত্তির দিক থেকে একটা বেনিফিট বিশাখা পেতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, পার্টনারের দ্বারা ভীষণভাবে উপকৃত হতে পারেন বিশাখার জাতক বা জাতিকারা। এই সময়টাতে হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল বেনিফিট বিশাখা পেতে পারেন। আইনি জটিলতা কিন্তু এই সময়টাতে অনেকটাই কমবে। এই সময়টাতে দীর্ঘদিন ধরে চলা কোনো মামলা মোকদ্দমার একটা স্থায়ী নিষ্পত্তি পেতে পারেন। বিদেশ ভ্রমণের একাধিক যোগাযোগ বিশাখা পেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু গভীরতা বা মধুরতা দুটোই অনেকটাই বাড়বে। নতুন কোনো আয়ের উৎস বিশাখার জাতক বা জাতিকারা এই সময়টাতে পাবেন। আধ্যাত্মিকতার কিন্তু অনেকটাই বিকাশ ঘটবে এবং স্পিরিচুয়াল সায়েন্সের প্রতি বিশাখার পূর্বের তুলনায় অনেক বেশি আকর্ষণ তৈরি হবে। ফিজিক্যাল হেলথের জায়গাটাতে যারা সমস্যার মধ্যে ছিলেন তারা ভালো হেলথ রিকাভারি পেতে পারেন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, তাদের ক্ষেত্রে বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন গুপ্ত বিষয় নিয়ে যদি কোনো চর্চা করেন খুব ভালো ফল পেতে পারেন। যারা রিসার্চে আছেন, রিসার্চের ক্ষেত্রেও কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে অনুরাধা জাতক বা জাতিকাদের। ফরেন কানেকশান বৃদ্ধি পাবে। লাভ লাইফে একটা স্যাটিসফ্যাকশানের জায়গায় তৈরি হবে যদি জন্ম নক্ষত্র হয় অনুরাধা। এই সময়টাতে বিমা বা ইন্স্যুরেন্স থেকে কোনো বড় অঙ্কের টাকা অনুরাধা পেতে পারেন। পুরনো কোনো সম্পর্ক হঠাৎ করে আবার নতুনভাবে তৈরি হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় পূর্বের তুলনায় রিলেশনশিপের জায়গাটা অনেকটাই বেটার জায়গায় থাকবে। এই সময়টাতে কোনো স্পিরিচুয়াল গুরু পেতে পারেন অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা। হেলথ সেক্টরেও কিন্তু অনুরাধা একটা ভালো হেলথ রিকাভারি পেতে পারেন।
গুপ্ত শত্রু কিন্তু এই সময়টাতে কিছুটা হলেও দেখবেন তারা নিশ্চুপ হয়ে যাবে। ফাইন্যান্সিয়ালি যারা বেশ দুশ্চিন্তার মধ্যে ছিলেন বিগত মাসগুলোতে, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার পর আর্থিক দিকটা পূর্বের তুলনায় কিন্তু অনেকটাই স্থিতিশীল থাকবে যাদের জন্ম নক্ষত্র অনুরাধা। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, দেখুন জ্যেষ্ঠা জাতক বা জাতিকাদের বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন সোসাইটিতে আপনাদের ইনফ্লুয়েন্স বা প্রভাব অনেকটাই বাড়বে। এই সময়টাতে কোনো গুপ্ত বা সুপ্ত প্রতিভার পূর্ণ বিকাশ পেতে পারেন জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকারা। আইনি ঝামেলার মধ্যে যারা ছিলেন তারা এই সময়টাতে একটা ভালো সমাধান পেতে পারেন। ঋণ পরিশোধের ক্ষেত্রেও কিন্তু জ্যেষ্ঠা জাতক বা জাতিকারা অনেকটাই এগিয়ে থাকবেন। পার্টনারের ফাইন্যান্সিয়াল হেলথ উন্নত হবে। বিজনেসে কোনো নিউ অপরচুনিটিস পেতে পারেন যেটা ব্যবসাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে। যারা বিজনেস এক্সপ্যানশন চাইছিলেন এই সময়টা তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ বলা যেতে পারে। পরিবারে কোনো গোপন সমস্যার একটা স্থায়ী সমাধান এই সময়টাতে পেতে পারেন। আধ্যাত্মিক দিক থেকে কিন্তু অনেক বেশি এনরিচড করতে পারবেন নিজেদেরকে। এই সময়টাতে বড় ধরনের কোনো পরিবর্তনের মুখোমুখি হতে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে একটা মানসিক ভয় ভীতি আতঙ্কের মধ্যে ছিলেন, একটা সংকোচ বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন দেখবেন সেই ভয় ভীতি আতঙ্ক আপনাদের অনেকটাই কমবে এবং সাহসিকতা পূর্বের তুলনায় কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে, যেটা আপনাদের যে কোনো কর্মকে একটা অন্য গতি এনে দিতে সাহায্য করবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।